Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সামের প্র্যাকটিস সেট টু। তো যারা যারা এক্সাইজ মেন্স কনস্টেবল জন্য প্রিপারেশান নিচ্ছ এক্সাইজ কনস্টেবল মেন্সের জন্য, তো তারা অবশ্যই এই সেটটা ডিসকাস করবে। এবং বলে রাখি টোটাল থার্টি কোশ্চেন তোমাদের জেনারেল স্টাডিজ বা জিকে থেকে আসবে। ওকে, তো আজকে এই সেটটাতে টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে এবং বলে প্রতিদিন সকালবেলায় আমি তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে আসছি এখন, তো লাস্ট সিক্স মান্থের, তো ওইখানে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই দেখে নেবে। তার পিডিএফও আমি টেলিগ্রাম চ্যানেল এবং ওয়েবসাইটে দু জায়গাতেই দিয়ে দিচ্ছি, তো তোমরা ইজিলি পিডিএফটা ডাউনলোড করতে গেলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ঠিক আছে? এবং ফ্রি, কোনো রকম কোনো টাকা লাগছে না। তো ওইখান থেকে পাঁচ নম্বর এবং এখান থেকে পঁচিশ নম্বর। তো শুরু করছি এবং টার্গেট রাখবে মিনিমাম পঁচিশের মধ্যে তোমাদের স্কোর যেন মিনিমাম সিক্সটিন প্লাস হয়ে থাকে। ফার্স্ট কোশ্চেন দেখো, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা কে করেছিলেন বা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এখানে মনে রাখবে অনুশীলন সমিতি মেনলি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু, যেটা তোমাদের অপশানে নেই, এবং তার সাথে ছিলেন কে? প্রমথনাথ মিত্র। তো অপশন অনুযায়ী এখানে প্রমথনাথ মিত্র অ্যান্সার হবে যে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে। তো দুজনের নাম মনে রাখবে, সতীশচন্দ্র বসু এবং প্রমথনাথ মিত্র। কত সালে এস্টাবলিশ হয়েছিল? উনিশশো দুই সালে। সালটাও মনে রাখবে কারণ তোমরা মেন্স এক্সাম দিচ্ছ। ওকে, সবসময় কিন্তু একটু আপগ্রেড করে পড়াশোনা করবে। এবং তার সাথে দেখো অপশন এতে যেটা রয়েছে পুলিন বিহারী দাস। তো তিনি কি করেছিলেন? তিনি করেছিলেন ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন, ঢাকা অনুশীলন সমিতি। ওকে, শুধু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন প্রমোদনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন পুলিন বিহারী দাস কত সালে? উনিশশো পাঁচ সালে। এবং এই শুধু অনুশীলন সমিতি এটা উনিশশো দুই সালে। তাহলে এখানে আমরা পুরো ডিটেলসটা পেয়ে গেলাম। পরের প্রশ্ন, কে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন? তো বঙ্গভঙ্গকে আদেশ জারি করেছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গ হয়েছিল কবে? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ হয়েছিল কত সালে? উনিশশো এগারো সালে। কে রদ করেছিলেন? দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জে, বা শুধু বেশিরভাগ পরীক্ষাতে শুধু লর্ড হার্ডিঞ্জেই থাকে, তো এটা মনে রাখবে। পরের প্রশ্নে চলে আসি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভোট আর ভোট অধিকারের কথা উল্লেখ করা আছে? তো দেখো তোমরা যারা যারা ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়োনি, শুধু তোমাদের বলে রাখি আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত পুরোটা কমপ্লিট করে রাখবে। এইখান থেকেই তোমাদের বেশিরভাগ পরীক্ষায় প্রশ্ন আসে। ওকে, বাকিগুলো তো আমি করিয়ে দেবো তোমাদের, কোনো চিন্তা নেই। তো এখানে দেখো ভারতের সংবিধানে তিনশো ছত্রিশ তিনশো ছাব্বিশ নম্বর ধারায় ভোটার অধিকারের কথা উল্লেখ করা আছে। আর্টিকেল সতেরো খুব ইম্পর্টেন্ট। এখানে কি বলা আছে? এখানে বলা আছে অস্পৃশ্যতা দূরীকরণ। ওকে, অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা আছে আর্টিকেল সেভেন্টিনে। এটা তোমাদের রিসেন্টলি এক্সামেও এসেছিল।
সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় সংযোজিত করা হয়েছে কোন বছর? সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় সংযোজিত করা হয়েছিল কোন বছর? তো এটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা কত? বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্টের সাহায্যে, ফোর প্লাস টু সিক্স, এটা মনে রাখবে, তাহলে সালটাও বিয়াল্লিশ নম্বর, এবং চার প্লাস দুই কত? ছয় হয়, তাহলে উনিশশো ছিয়াত্তর সাল, লাস্টে ছয় আছে, তো সালটা এরকমভাবে মনে রাখতে পারো, তাহলে গুলাবে না। পরের প্রশ্ন, বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তো বুকস অ্যান্ড অথার্সে আমি তিনটে ক্লাস করিয়ে দিয়েছিলাম, তো সেটাই আরেকবার রিপিট করে নেবে তোমরা। এবার দেখো, এ ফেয়ারওয়েলস টু আর্মস এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন আর্নেস্ট হেমিংওয়ে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্নে চলে আসি, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? তো আইন অমান্য আন্দোলন এটি শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে। উনিশশো কুড়ি সালে কী হয়েছিল? অসহযোগ আন্দোলন বা নন কর্পোরেশন মুভমেন্ট, অসহযোগ আন্দোলন শেষ হয়ে গেছিলো উনিশশো বাইশ সালে। কেন? চৌরি চৌরা ঘটনার জন্য এটাকে রদ করে দেওয়া হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালে কী হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল Quit India movement. Quit India movement মানে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, এবং এই ভারত ছাড়ো আন্দোলনেই তোমাদের গান্ধীজি বলেছিলেন করেং ইয়া মরেং, do or die. তো এই ডিটেলসগুলো একটু মনে রাখবে, এগুলোই কিন্তু তোমাকে অন্যদের তুলনায় এগিয়ে রাখবে। পরের প্রশ্ন, দার্শনিক উল এর সংকেত কী বা দার্শনিক উল নিম্নোক্ত মধ্যে কোনটিকে বলা হয়? তো দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, Z N O, option B হবে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, ছদ্মনাম থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো, নীল লোহিত কার ছদ্মনাম? তো নীল লোহিত এটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম, এবং অপশন ডিতে যেটা দেখতে পাচ্ছ সমরেশ বসু, তো তিনি কালকুট ছদ্মনামে লিখেছেন, তো এটাও তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন নয় নম্বর, নিম্নোক্তগুলির মধ্যে টেকচাঁদ ঠাকুরের উপন্যাস হলো কোনটি? তো টেকচাঁদ ঠাকুরের উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল, অপশন বি হবে এটার অ্যান্সার। এবং এই যে দেখতে পাচ্ছ হুতুম পেঁচার নকশা, এটিকে লিখেছেন, এটি লিখেছেন কালীপ্রসন্ন সিনহা, খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাত হয় কোন রাজ্যে? তো আমরা সবাই জানি মৌসিনরামে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। মৌসিনরাম কোথায় অবস্থিত? মেঘালয়। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? তো ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, এই একটা ভিডিও যত সম্ভব বানানো আছে, তোমরা এটা মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, তো ওটা অবশ্যই দেখে নেবে। এবং টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটাও দেওয়া আছে, একটু খুঁজে নেবে, ওখানেও সব স্ট্র্যাটেজিকের পিডিএফ ফ্রিতে দেওয়া আছে, তো ওগুলো একটু পড়ে নেবে, ওকে, খুঁজে খুঁজে। এটা অ্যান্সার কী হচ্ছে? জন সিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গোয়েন্দা চরিত্র কোনটি? তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গোয়েন্দা চিত্র হচ্ছে ব্যোমকেশ বক্সী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অপশন এতে যেটা দেখতে পাচ্ছ কিরীটী রায়, তো এটি হচ্ছে নিহার রঞ্জন গুপ্তর লিখিত শ্রেষ্ঠ তোমার চরিত্র। তেরো নম্বর প্রশ্ন, সম্পদের নিষ্কাশন এর সমালোচনা করেছিলেন কে বা এর সমালোচনা করেন কে? তো সম্পদের নিষ্কাশন এটি করেছিলেন দাদাভাই নৌরোজি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, নিচের কোনটি ভারতের রাষ্ট্রপতি ঘোষণা করতে পারে? তো রাষ্ট্রপতি ঘোষণা করতে পারে জাতীয় জরুরি অবস্থা, এটা ঘোষণা করতে পারে। তারপরে দেখো শাসনতান্ত্রিক জরুরি অবস্থা, এটা ঘোষণা করতে পারে, এবং তার সাথে আর্থিক জরুরি অবস্থা যেটা রয়েছে সেটাও কিন্তু রাষ্ট্রপতি ঘোষণা করতে পারে। তাহলে অ্যান্সার কি হচ্ছে? All of this. পরবর্তী প্রশ্ন, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? তো তোমাদের অনেকবার পড়িয়েছি, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এটি পেয়েছেন বিশ্বনাথন আনন্দ। তিনি দাবা স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, দাবা বা চেস। পরের প্রশ্ন, অজন্তা গুহা কোথায় অবস্থিত? তো অজন্তা গুহা এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে মহারাষ্ট্রে, এবং এটা মনে রাখবে এটি হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্য স্থান। তো বিশ্ব ঐতিহ্য স্থান মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, ওটা অবশ্যই দেখবে, ওখান থেকে প্রশ্ন আসছে তোমাদের পরীক্ষায়। পরের প্রশ্ন, শের শাহের পূর্বে নাম কি ছিল? তো শের শাহের পূর্বে নাম যেটি ছিল সেটা হচ্ছে ফরিদ খাঁ। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। পরের প্রশ্ন, দেশপ্রিয় কাকে বলা হয়? দেখো দেশবন্ধু আগের দিন পড়িয়েছিলাম চিত্তরঞ্জন দাস, এবং দেশপ্রিয় বলা হচ্ছে যতীন্দ্র মোহন সেনগুপ্তকে। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। ইয়েন কোন দেশের মুদ্রা? Currency country and currency mission স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে এটাও পেয়ে যাবে, এটাও দেখে নেবে। তো ইয়েন এটি হচ্ছে কোথাকার? জাপানের মুদ্রা। ওকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক জেনারেটর কে আবিষ্কার করেন? তো ইলেকট্রিক জেনারেটর তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে, এবং আলেকজান্ডার গ্রাহাম বেল তিনি কি আবিষ্কার করেছিলেন? টেলিফোন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। যীশু খ্রিস্টকে কবে ক্রুশবিদ্ধ করা হয়? এটা একটা আনকমন প্রশ্ন, কিন্তু এসএসসির এক্সামে রিসেন্টলি এসেছিল তোমাদের এসএসসি সিজিএলে, তাই প্রশ্নটা রাখা। তো যীশু খ্রিস্ট তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন তেত্রিশ খ্রিস্ট খ্রিস্টাব্দে। ওকে, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। সোন নদীর উৎস হলো কোনটি? সোন নদীর উৎস হলো কোনটি? তো ওয়েস্ট বেঙ্গল রিভার এবং ইন্ডিয়ান রিভার, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল রিভার থেকে না প্রচুর প্রশ্ন আসছে রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এক্সাম হচ্ছে, তোমাদের পুলিশের এক্সামও প্রিলিমসে, মেন্সে, সাব ইন্সপেক্টরে সব জায়গাতে এসেছে। তো এটা অবশ্যই মনে রাখবে। তো সোন নদীর উৎপত্তি হচ্ছে অমরকণ্টক থেকে। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো পুলিৎজার পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটি দেওয়া হয় সাহিত্য এবং সংবাদ মাধ্যমে। তো অপশন বি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। তো কালকে আমি তোমাদের বলেছিলাম সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান এবং টেকনোলজিতে কোন অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে কোন অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবং তারপরের প্রশ্ন, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা হলো কত? অপশানগুলো দেখো, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, বা অ্যাকুরেট যদি বলতে যাও thirty six point nine degree Celsius. Okay, পরবর্তী প্রশ্নে চলে আসি, পলিমার হলো একটি যৌগ, এটি সত্য, বিভ্রান্ত, উক্তিটি আংশিকভাবে সত্য, উক্তিটি অবাস্তব, কোনটি হবে? তো পলিমার হলো একটি যৌগ, এটি উক্তিটি হচ্ছে সত্য। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন এখন আমরা ডিসকাস করলাম। আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাদের সিক্সটিন প্লাস হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করবে, এবং অনেকজনের থাকবে যাদের টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভই পেয়ে গেছে, তো তাদের খুব ভালো প্রিপারেশান আছে। তো অবশ্যই একটু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো দেখব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, এবং যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.